বধূ মিছে রাগ করো না নাটকটি রোমান্টিক কাহিনী হলেও গল্পের উপস্থাপন একেবারে ভিন্ন বললেন এই নাটকের অভিনেতা অভিনেত্রীরা। এক ঘন্টার নাটকটি লিখেছেন শিখর শাহনিয়াত। তারই পরিচালনায় নাটকটিতে অভিনয় করছেন আফরান নিশো, সানজিদা প্রীতি, সুজাত, মিতুল সহ এক ঝাঁক তারকা। বিস্তারিত বুলবুল আহমেদ জয়ের প্রতিবেদনে।
জি বলুন, আমি আপনার মানে কি উপকার আসতে পারি?
আপনি প্রত্যেকদিন আমাকে চিরকুট কেন পাঠান?
জি, আমি না আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
আপনি যে মিথ্যে বলছেন সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। ওই যে ওই ছেলেটা, ওই ছেলেটাকে দিয়ে রোজ আপনি আমাকে চিরকুট পাঠান না?
মনের মানুষের মন পেতে মানুষ কত কিছুই না করে। কেউ প্রেম সাগরে ডুব দিয়ে একরাশ হতাশায় পাড়ি জমায় অন্ধকার জগতে, আবার কেউ অন্ধকার থেকে বেরিয়ে এসে বেছে নেয় সুন্দর একটি জীবন।
তুমি কি রক্ত দিবে? Thanks, তুমি আমার অনেক বড় উপকার করলে। চলো এদিকে চলো।
বিশ্ববিদ্যালয় পড়ুয়া বখাটে এক যুবকের প্রেম কাহিনী নিয়েই নির্মাণ করা হয়েছে নাটক বধূ মিছে রাগ করো না।
সত্যি কথা বলতে আপনাকে কেউ ডিস্টার্ব করবে আর সেটা আমি মানে সহ্য করতে পারিনি।
বেসিক্যালি এটা একটা মিষ্টি প্রেমের কাহিনী, যা হয় ইউনিভার্সিটির একটা ছেলে থাকবে, একটা মেয়ে থাকবে, তাদের মধ্যে প্রেম হবে এবং প্রেম, ভালোবাসা, অভিমান, এইটা নিয়েই আসলে নানান ধরনের ঘটনা নিয়েই এই নাটকের কাহিনী।
সে প্রতিদিন এই মেয়েটাকে একটা চিরকুট দেয়। হ্যাঁ, তো এই জায়গা থেকে যখন ওদের একটা সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক হয় এবং সেটা যখন সিরিয়াসলি যায়, এই সম্পর্কের মাঝখানে হয় কি, প্রতিবার হচ্ছে ছেলেটা কোনো না কোনোভাবে মেয়েটাকে রাগায় এবং মেয়েটা হচ্ছে সেই রাগটা করে এবং আবার সেই অভিমান পর্বটাকে ভাঙানো হয়।
নাটকটিতে দেখানো হয় ছাত্র রাজনীতি করা রমিত তার পছন্দের মেয়েটিকে খুশি করতে যুক্ত হয় সব ধরনের ভালো কাজের সাথে, কিন্তু গল্পের চড়াই উতরাই পেরিয়ে নাটকটি পৌঁছে তার গন্তব্যে।
যেটা ছিল একটা মিষ্টি প্রেমের গল্প। নাটকটা শিখর শাহনিয়াতের ডিরেকশন, সে খুব কঠিন জিনিসটাকে খুব সহজভাবেই সে উপস্থাপন করছে।
উত্তরার বিভিন্ন লোকেশনে চলছে নাটকটির চিত্র ধারণের কাজ। আগামী ঈদে দর্শকের একটি বেসরকারি টেলিভিশনে নাটকটি দেখতে পাবে। বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।